দর্শক দেখতে পাচ্ছেন ভুসি হয়েছে, একদম গমের যে ভুসিটা বাজার থেকে কিনে খান সেই ভুসিটা দেখেন আমাদের এই সাইডটা হয়েছে, এই যে এই সাইডটা যে ভুসি হয়েছে, আর আরেক সাইডটা দেখেন আটা, একবারে ফ্রেশ যে আটাটা আপনার রুটির জন্য খান, আরেক সাইডে এই আটা দেখতে পেয়েছেন যে এক সাইডে আটা প্লাস ভুসি। তাহলে আপনার গম থেকে একটা জিনিসও অপচয় হবে না, দুটা জিনিসই কাজে লেগে যাবে। দর্শক দেখতে পাচ্ছেন কি মেশিন নিয়ে হাজির হয়েছি। অবশ্যই একটা প্রশ্ন যে কি মেশিন নিয়ে আমরা হাজির হয়েছি। নিউ একটা মেশিন নিয়ে হাজির হয়েছি। যারা সীমিত টাকা দিয়ে একটা ব্যবসার কথা ভাবছেন তার জন্য আজকে এই মেশিনটা বেস্ট হবে। কারণ এতদিন আমরা দেখাইছি ম্যাজিক মেশিন, এটা ম্যাজিক মেশিন না, এটা জাদুর মেশিন। আমি এটা বলবো জাদুর মেশিন, কারণ কি এই মেশিনটা দিয়ে আপনি 2-3 রকম কাজ করতে পারবেন এক মেশিন দিয়ে। যেমন আপনি একদম গম দেবেন, গম দিলে যেটা আটা হবে, মানে এই সাইডটা দিয়ে আপনার আটা হবে, যেটা মানুষের খাদ্য আটা করতে পারবেন। আবার আরেকটা জাদু আছে, মানুষের খাবার হবে, আবার অন্য দিক থেকে গবাদি পশুর খাবার হবে। দুটা কাজ এই একটা মেশিনটা করতে পারবেন। আমাদের দেখতে পাচ্ছেন যে আমাদের এই জাদুর মেশিন, আমরা বললাম না এর আগে আমরা আপনার দেখাইছি যে আপনাকে ম্যাজিক মেশিন দেখাইছি যে ম্যাজিকের মতো কাজ করে, ওটা জাস্ট আপনি গবাদি পশুর খাবার করতে পারতেন। আর এটাতে আপনি মানুষের খাবার করতে পারবেন, প্লাস আপনি গবাদি পশুর খাবার করতে পারবেন। এই সাইডটা দিয়ে আপনার ভুসি হবে, ভুসি গমের যে ছাল বা ভুসি কিনতে পারবেন বাজার থেকে, এই পাশটা আপনার গমের ছালটা বেরোবে, ঝরঝর করে এই পাশটা বেরোবে। আর এই পাশটা দিয়ে আটা হবে, যে আটাটা মা বোনরা রুটি বানিয়ে খায়, গম থেকে রুটি বানিয়ে খায়, এই পাশ দিয়ে আপনি আটা বের করতে পারবেন। তাই একটা মেশিন দিয়ে আপনি দুইটা কাজ করতে পারবেন। আমার মনে হয় যা অল্প টাকা বেকার অবস্থায় ঘোরাফেরা করছেন, একটা ভ্যানের পরে যদি সেট করে নেন তাহলে দিন 2-1 হাজার টাকা এই মেশিনটা দিয়ে ইনকাম করতে সম্ভব। তাই দেখতে পাচ্ছেন কি দারুণ একটা মেশিন। আমরা এই মেশিনটা আমাদের আইএসআই প্রায় 2-3 মাস, তবে আমরা ভিডিওটা দিতে পারিনি কারণ আমাদের ঈদের একটা ব্যাপক একটা চাপ ছিল। তা দেখতে পাচ্ছেন আজকে আপনাদের প্র্যাকটিক্যাল আমরা দেখাবো, এটা দিয়ে আটা কি পালি বেরোয়, তারপরে একদিক দিয়ে ভুসি কী করে বেরোয়, সব দেখাবো। তা আমার মা মনেও এখন ঈদের ছুটি এখনও আমার মা মনদের চলছে, আজকে আমার মা মনেও আইএস আমাদের শোরুমে, সেও বলে আটা মাটা করে দেখবে।
তা মামনি, আপনার নামটা বলে দেন।
আমার নাম আনিকা মল্লিক।
তোমার নাম আনিকা মল্লিক।
হ্যাঁ।
তুমি তো ছোটকালের থেকে আমাদের এই মেশিনগুলোতে কাজ করছেন, তাই না?
হ্যাঁ।
তা আজকে কি এই মেশিনটা আপনি চেনেন? এটা কি মেশিন?
হ্যাঁ।
কি মেশিন এটা?
গম বানানোর মেশিন।
গম থেকে রুটি খাওয়া মেশিন।
হ্যাঁ।
আটা হবে একদিক থেকে, আরেক দিক থেকে গরুর ভুসি হবে।
হ্যাঁ। হ্যাঁ।
তাহলে আজকে আমরা দর্শক এই মেশিনটা দিয়ে আমরা খুঁটিনাটি সব দেখাবো। এর সাথে আমরা সম্পূর্ণ একটা 3 হর্স পাওয়ারের তামার মোটর ইউজ করেছি, যা আপনি বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন। এক্সট্রাভাবে আপনার বাণিজ্যিক লাইনের কোনো প্রয়োজন নেই, বাসা বাড়ির লাইনে চালাতে পারবেন, যা একদমই খরচ কম। ঘন্টায় 1 থেকে 1.5 ইউনিটের মধ্যে আপনার হয়ে যাবে। 1 থেকে 1.5 ইউনিট কারেন্ট বিল উঠবে, তাতে 3 ঘোড়া একটা এনার্জি সেভিংয়ের মোটর, আপনার বিদ্যুৎ বিলটা খুবই কম খাবে। তাই যারা বেকার অবস্থায় ঘোরাফেরা করছেন, আমার মনে হয় সুন্দর একটা এই আমাদের জাদুর মেশিন, এই মেশিনের কোডটা দিয়েছি জাদুর মেশিন। এর আগে ম্যাজিক মেশিন দিয়েছি, এটা আমরা নামই দিয়েছিলাম জাদুর মেশিন। এই জাদুর মেশিন একটা কিনবেন, আপনার নিজেদের খাবারও করতে পারবেন, প্লাস খামারের জন্য আপনি যেরকম ভুসি মুসি সব যাবতীয় করতে পারবেন। তাহলে দেরি কি, এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে আপনার মূল্যবান মেশিনটা বেছে নিতে পারেন। আমাদের অর্ডার করার নিয়ম হলো, প্রথমত আমাদের ভিডিওগুলো দেখবেন, দেখে সামান্য 2 থেকে 3 হাজার টাকা ব্যাংক বা বিকাশের মাধ্যমে দেবেন। দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার মধ্যে সারা বাংলাদেশ ডেলিভারি থাকে এই লিয়ানা মেশিনারি। এই লিয়ানা মেশিনারি 24 থেকে 48 ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে থাকে। আমাদের ঠিকানা হলো পভাহাটি রোড, সৃজনী মোড়, ঝিনাইদহ। এখানে এসে আপনি দেখে শুনে কিনতে পারবেন। সবাইকে সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। তাহলে যারা এই ধরনের মেশিন কিনতে চাচ্ছেন তারা দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপনাদের এই মেশিনগুলো কিনে নিতে পারেন। তাই সবাইকে সুস্থ কামনা করে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। খোদা হাফেজ।